যাচ্ছি, দেখো জোরে বৃষ্টি নেমে গেছে। বাসেই ট্রাভেল করবো। চলে এসেছি আমরা প্ল্যাটফর্মে, আর আমাদের ট্রেনের খবরও হয়ে গেছে। নিজে আগে রেডি হয়েছি, তারপরে বাড়ির সবাইকে ডেকেছি। এই দেখো মা ঠাকুরের বাসনগুলো মাজবে বলে যে ওপরে এসেছে। ঘড়িতে এখন সময় হয়েছে বেলা 12টা 5, আর এখন থেকে আমি শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। সবাইকে শুভ দুপুর জানাই, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। তো এই দেখো দুপুরবেলার থেকে যেহেতু ব্লগটা শুরু করলাম, তাই রান্নাঘর থেকেই শুরু করলাম। মা এসেছে আজ 2-3 দিন হলো, তা আমিই তো রান্না বান্না করি। আজ মায়ের কাছে আবদার করলাম তুমি একটু রান্না করো। তাই যে আজকে রান্না হচ্ছে, চলো তোমাদের দেখাই। এই যে katla macher jhol হচ্ছে, এখানে বিট গাজর ভাজা হবে, পেঁপে সেদ্ধ হবে, একদম সিম্পল রান্না বান্না। সেই জন্য মাকে বললাম তুমি করো।
একা একা রান্না করেই তো খাই, আজকে আর ওর ভালো লাগলো না যে মা একটু রান্না করো, করে দিই, কিন্তু বেশি রান্না হচ্ছে না।
হ্যাঁ, সিম্পল রান্না বলেই আমি মাকে বললাম।
পেঁপে সিদ্ধ, বিট গাজর ভাজা আর মাছের ঝোল।
হ্যাঁ, মা এলে পরে রান্না বান্নাটা আমিই করি, তো মাঝে মধ্যে মার কাছে এক একটা আবদার করি। তো এই দেখো এখানে একদম সিম্পল মাছের ঝোল হচ্ছে, আর এইগুলো তোমাদের তো দেখালাম। আর এই দেখো বাইরের ওয়েদারটা পুরো বৃষ্টি, নতুন করে কি বলবো বলো, প্রতিদিন বৃষ্টি হচ্ছে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আজকে আমাদের টিফিন করা হয়েছিল ডিম টোস্ট, আর সেই সঙ্গে ছিল চা বিস্কুট এইসব। এই যে এখন এইটুকু রান্না হচ্ছে। আর আমি আজকে রান্নাঘরে আসিনি, তার একটা আলাদা কারণ আছে, চলো তোমাদের বলি। তো আজ রান্না বান্না করতে আমি আসিনি, তার আর একটা কারণ তোমাদের বলবো। তো বলি, কাল আর কি আমাদের একটু বেড়ানোর প্রোগ্রাম হয়েছে, কোথায় বেড়াতে যাব যদি বেরোতে পারি এই বর্ষা বৃষ্টির মধ্যে তাহলে তোমাদের বলবো। তো সেই জন্য এখন আর বলছি না, কালই তোমাদের বলবো কালকের ব্লগে কোথায় যাচ্ছি। সকাল বলো, বিকেল বলো, ভোর বলো, মানে রাত বলো, সব সময় বৃষ্টি হচ্ছে। তো বেড়াতে যাওয়ার প্ল্যানিংটা যেহেতু আমরা বেশ কিছুদিন আগের থেকেই করছি, তাই যাওয়াটা আমরা ঠিক করেছি যে যাব, এর মধ্যেই কোনোভাবে বেরোতে হবে। তো যদি বেরোতে পারি কাল ভোরের দিকে বেরোনোর কথা, যদি কোনো অসুবিধা না হয় তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো যে কোথায় যাচ্ছি। তো বেড়াতে গেলে পরে তো কম বেশি একটুখানি কেনাকাটা থাকেই, সেরকম বেশি কিছুই কেনাকাটা করব না, যেটা প্রয়োজন মাত্র। তো সেরকমই আরও দু একটা জিনিস এরকম প্রয়োজনীয় জিনিস, এমনিও আগের ব্লগগুলো তোমরা দেখেছো, দু একদিন একটু বেরিয়েছি, দু একটা জিনিসপত্র কেনাও লেগেছে। তো সেরকমই আজও বেরোবো, একটু কেনাকাটার জন্যই বেরোবো। তো এই সময়টা তো রান্নার সময়, তাই সিম্পল একটু রান্না বান্না হচ্ছে। বাজারঘাট তো সব শেষ করেই বেরোবো, ঘরে না হলে সবজি টবজি থাকলে এই বর্ষার সবজি সব নষ্ট হয়ে যাবে, সেই জন্য। তো ওই জন্য একদম সিম্পল রান্না। মাকে বললাম তুমি রান্নাটা করো, আর আমি বাজার থেকে গিয়ে একটু কাজটা মিটিয়ে আসি। আর কোথায় বেড়াতে যাচ্ছি সেটা দেখার জন্য পরের ব্লগগুলো কিন্তু তোমাদের দেখতে হবে, অবশ্যই চোখ রেখো, আশা করছি ভালো লাগবে। সকালের দিকে নয়, সেই বাজারে যাওয়ার আগে তোমাদের সঙ্গে কথা বলেছি, তারপরে তো বাজারে গেছি। বাজারের কাজ মিটিয়ে বাড়ি আসতে আসতে বৃষ্টিতে গেছি ভিজে। তো ভেজা গায়ে আর বসে থাকলে তো শরীরটা খারাপ করবে, তাই একবারে স্নান সেরে নিয়েছি। আর এখন বৃহস্পতিবার ঠাকুর ঘরে চলে এলাম, পুজো দেব। তো মা ওইদিকে বললো ঠাকুরের কাজটা সেরে দিচ্ছি, আমি পুজো দেবো। আর এই দেখো ছাদে তো চলে এসেছি, এখনও বৃষ্টি পড়ছে।
এক টানা বৃষ্টি লেগে আছে, কাল তো একটু বেরোবো, মনটা খুব খারাপ হচ্ছে। একটু একটুও যে মাঝে মধ্যে থামে সেটাও হচ্ছে না, এক টানা চলছে। মধ্যে মধ্যে একটু থেমে থেমে হলে তাও অতটা খারাপ লাগে না। আর এই দেখো, ঠিক আছে, এই দেখো এখানে একটা শালিক পাখি বসা ছিল, আমাকে দেখে উড়ে ওইদিকে চলে গেল।
ঘরটা নামায়নি।
বৃষ্টিতে ওরাও জায়গা খোঁজে কোথায় একটু বসবে, তো আমি তাড়াতে চাইনি, তবুও আমায় দেখে হয়তো ভয় পেয়ে গেছে। চলো ছাদে তো এসেছি, পুজো আচড়াগুলো সেরে নিই, তারপরে দুপুরে খাওয়া দাওয়া। আর এই যে মা ঠাকুরের বাসনগুলো মাজবে বলে যে ওপরে এসেছে। আমি যেহেতু বৃষ্টিতে ভিজে এসেছি তাই স্নানটা করে নিলাম। এবারে ঠাকুর পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে বিকেলবেলায় দেখি আবার একটু বেরোতে হতে পারে, তারপরে সমস্ত গোছগাছ, তারপরে কালকে বেরোনো, জানি না কি হবে। ওমা দেখো ওই গাছে একটা ফুল ফুটেছে, দেখেছো? জবা ফুল ফুটেছে, তোমাদেরও দেখাই। ওই দেখো ওই টবটার মধ্যে একটা গোলাপি কালারের জবা ফুল ফুটেছে, ওই দিক ঘোড়া রয়েছে। ছাতাও আনিনি যে ওইখানটায় যাব, তারাও দৌড়ে যাই গিয়ে তুলে নিয়ে চলে আসি। বৃহস্পতিবার আজ ঠাকুরকে দিয়ে দেব। এই দেখো কি সুন্দর, দেখো একদম ছোট্ট একটা গাছে ফুলটা ফুটেছে। এই যে আজ ঘটে দিয়ে দিতে পারবো এটা। চলো এই যে ঠাকুর ঘরে রাখি। দেখো কি সুন্দর ফুলটা। এই যে মা ঠাকুর ঘরটা পয় পরিষ্কার করে দিয়েছে, ঠাকুরের বাসনটা মাজা হয়ে গেলে পুজো দেবো। সেই দুপুরের পরে তোমাদের সামনে আর আসা হয়নি, এখন এলাম একেবারে রাত প্রায় 11:30 মতো বাজে। কাল তো বেরোবো, প্রচুর কাজকর্ম ছিল, প্রচুর গোছগাছ ছিল, আর এখন সবে লাগেজ টাগেজ সব প্যাক করে এই শুতে যাচ্ছি। আবার সেই ভোর 3টে 3:30-এর মধ্যে উঠবো, তারপরে রেডি হবো, তারপরে বেরোবো। তো আমাদের আজকে খুব সামান্য একটু লাগেজ হয়েছে, সেগুলো করা হয়ে গেছে, এখন শোবো। তো এখনকার মতো এইটুকুই, শুই তাহলে, আর সকালবেলা না হলে উঠতে পারবো না। আর লাগেজ কি হয়েছে চলো তোমাদের দেখাই। এই দেখো এই একটা বড় লাগেজ হয়েছে, আমার সব সময়কার সঙ্গী এই ছোট্ট একটা ব্যাগ আর এই একটা ব্যাগ, এটুকুই আমাদের আজকের লাগেজ। আর এছাড়াও বড় মেয়ে নেবে শুধু ওর একটা পিঠ ব্যাগ। তো এইটুকুর মধ্যেই কিন্তু সমস্তটা গুছিয়ে উঠতে পেরেছি, খুব বেশি কিছু নেব না, সেরকমভাবেই আর কি গোছগাছটা করেছি। তো চলো অনেক তো রাত হয়ে গেছে, এখন না শুলে আবার উঠতে পারবো না, ঘন্টা 2-3-এর মধ্যে আবার উঠতে হবে। তো চলো এখনকার মতো এতটুকুই তাহলে।
ভোর 3:45 মতো বাজে, সেই 3:10-এ ঘুম থেকে উঠেছি, উঠে খুলতেই পারছি না দেখো। সেই 3:10-এ উঠেছি, উঠে নিয়ে নিজে আগে লক রয়েছে, নিজে আগে রেডি হয়েছি, তারপরে বাড়ির সবাইকে ডেকেছি। মোটামুটি একে একে সবাই রেডি হয়ে গেছি। আর আমরা এখান থেকে মোটামুটি খুব বেশি হলে 4টে বাজ থেকে 5 মিনিট মতো বাকি থাকবে, তখনই বেরিয়ে পড়বো। আমাদের এখান থেকে ট্রেন তো প্রথমে ধরতে হবে, তারপরে আমরা বাসে উঠবো এখান থেকে কাঁচরাপাড়ায় যাওয়ার পরে। তো যাই হোক, রাত্রেবেলায় তো খুব একটা ভালো ঘুম হয়নি, যেটুকু ঘুমিয়েছি মোটামুটি একটু ফ্রেশ লাগছে। আর এই যে লাগেজ টাগেজ তো তোমাদের কালকে দেখিয়ে দিয়েছি রাত্রেবেলায়, সামান্য লাগেজ করার চেষ্টা করেছি তো করে নিয়েছি। আর সবাই রেডিও হয়ে নিয়েছি, চলো বেরোই। এখন তো চা খাওয়া সম্ভব নয়, বাড়িতে যেহেতু সবাই ঘুম থেকে উঠেছে আর ভোরবেলায় আমাদের তাড়াও রয়েছে, তাই রাস্তায় কোথাও বেরিয়ে সেখানে চাটা খেয়ে নেবো। বেড়াতে তো যাচ্ছি, কেমন বেড়াই না বেড়াই কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, এবারও শেয়ার করার চেষ্টা করবো, দেখতে থেকো। ব্যাগটা একটুখানি খোলার দরকার ছিল তো, লক কিভাবে করেছো? এই বৃষ্টি নেমে যাচ্ছে, তাড়াতাড়ি কর।
গেট করা নেই, তাহলে ঢুকাই না। ওই জায়গাটায় নাম্বার।
এই যে চলে এসেছি আমরা প্ল্যাটফর্মে, আর আমাদের ট্রেনের খবরও হয়ে গেছে, এক্ষুনি ঢুকবে। আর এই যে আমরা সবাই ওদিকে যাবে, চলো। এই যে যাচ্ছি, দেখো জোরে বৃষ্টি নেমে গেছে। আমরা এমন সময় যাওয়ার প্ল্যানিং করলাম যে বৃষ্টি প্রচুর। চলো দেখা যাক দুটো দিন কি হয়। আজকে আমাদের দেখো ট্রেনটা পুরো ফাঁকা, একদম ভোরবেলায় যেহেতু সেহেতু পুরো ফাঁকা ট্রেনে যাচ্ছি একদম। দিনের বেলায় যখন যাই তখন তো ট্রেনের এইসব সিট ফাঁকা পাওয়াই মুশকিল। এখন দেখো তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, পুরো একদম ফাঁকা। এই দেখো মাত্র আমরা গোনাকাটা কয়েকজন, ওই পাশে রয়েছে 3-4 জন, আর আমরা এই যে। অবশেষে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের বাসটা ঢুকলো। এই দেখো পুরো ভেতরটা। মেয়ে তো উঠে ঘুমিয়ে পড়েছে একজন, আর এই আর একজন ঘুমানোর চেষ্টা করছে। যে সামনে আমাদের এই কয়েকটা সিট আছে। চলো পুরো রাস্তাটা আমাদেরও ঘুমোতে হবে, ভোরবেলায় যেহেতু উঠেছি, ঘুমোই তাহলে।